ডিয়ার স্টুডেন্ট, আমরা সবাই জানি বিদেশে পড়তে যাওয়া মানেই হাজার রকম ডকুমেন্টেশনের ঝামেলা। ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে ডকুমেন্ট লিগালাইজেশন, ভিসা প্রসেসিং সবগুলোই একটি জটিল দীর্ঘ প্রক্রিয়া। তো আসুন জেনে নেওয়া যাক এমন একটি দেশ সম্পর্কে যেখানে আপনি এই ধরনের ঝামেলা ছাড়াই আপনার ভিসা প্রসেসিং করতে পারবেন এবং সেই সাথে পাবেন শতভাগ ভিসার নিশ্চয়তা। দেশটির নাম হচ্ছে নেদারল্যান্ড। নেদারল্যান্ড ইউরোপের অত্যন্ত সমৃদ্ধ অর্থনীতির একটি দেশ। এখানে পার আওয়ার মিনিমাম ওয়েজেস হচ্ছে 15 ইউরো, যেটা বর্তমানে ইউরোপের সবচাইতে বেশি ওয়েজেস সমৃদ্ধ দেশগুলোর মধ্যে একটি। এখন আসুন নেদারল্যান্ডে আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। নেদারল্যান্ডে ব্যাচেলার অথবা মাস্টার্সে আপনি আবেদন করতে পারবেন যথাক্রমে আইএলটিএস স্কোর 5.5 অথবা 6 হলে। 5.5 হলে আপনি ব্যাচেলরে আবেদন করতে পারবেন এবং যদি আপনার আইএলটিএস স্কোর হয় 6 তাহলে আপনি প্রি মাস্টার্সে আবেদন করতে পারবেন। এখন আসুন আলোচনা করি কেন আপনি নেদারল্যান্ডে আবেদন করবেন। শুরুতেই যেহেতু বলেছি যে নেদারল্যান্ডের পার আওয়ার ওয়েজেস অনেক হাই, সুতরাং এদেশে আপনি যে পরিমাণ টাকা উপার্জন করতে পারবেন তা বর্তমানে ইউরোপের অন্য কোথাও উপার্জন করতে পারবেন না। এমনকি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আমেরিকাতেও এ পরিমাণ অর্থ উপার্জন করতে আপনার কষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত, নেদারল্যান্ডের আবেদন প্রক্রিয়া খুবই সহজ এবং সিম্পল। ইউনিভার্সিটির টিউশন ফি এবং নির্ধারিত ব্লক অ্যামাউন্ট যদি আপনি ইউনিভার্সিটির অ্যাকাউন্টে পাঠিয়ে দেন তাহলেই আপনি ভিসা প্রসেসিংয়ের কাজ শুরু করতে পারবেন। নেদারল্যান্ডের এম্বাসি বাংলাদেশেই রয়েছে, সুতরাং আপনাকে দেশের বাইরে যেতে হবে না এবং সেখানে কোনো ভিসা ইন্টারভিউ নেই। ইউনিভার্সিটি নিজেরাই ছাত্রদের জন্য এম্বাসিতে আবেদন করে থাকে, সেই কারণে সেখানে ভিসা রিজেকশনের কোনো সম্ভাবনাই নেই। তাছাড়া নেদারল্যান্ডে আবেদন করার ক্ষেত্রে আপনাকে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফি দিতে হচ্ছে না। স্টাডিলিংক পোর্টালের মাধ্যমে আপনি 4টি ইউনিভার্সিটিতে বিনামূল্যে আবেদন করতে পারবেন। আর আমরা ভিসা নিশ্চয়তা নিয়ে যারা চিন্তা করি, অনেকে অনেক দেশে আবেদন করি কিন্তু নিশ্চিত হতে পারি না যে আমার ভিসাটি হবে কি হবে না। নেদারল্যান্ডে এ ধরনের দুশ্চিন্তা থেকে আপনি মুক্ত থাকতে পারেন। বর্তমানে বাংলাদেশি ছাত্রদের মধ্যে নেদারল্যান্ডে যাওয়ার প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কারণ এই ঝামেলাগুলো অনেকেই পোহাতে চান না এবং সেই সাথে ভিসা নিশ্চয়তাও চান। নেদারল্যান্ডে যাওয়ার আরেকটি সুবিধা হচ্ছে সেখানে আপনি যাওয়ার 3 মাস পরে আপনার স্পাউসকে নিতে পারবেন। সুতরাং বন্ধুরা, স্টাডি ডেস্টিনেশন নির্বাচন করার ক্ষেত্রে আপনারা আরও ভালোভাবে ভাবুন এবং সিদ্ধান্ত নিন। Let's know international সবসময় রয়েছে আপনাদের পাশে। ইউনিভার্সিটিতে আবেদন করা থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে আমরা রয়েছি আপনাদের সাথে। বিস্তারিত যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ অথবা ভিজিট করুন আমাদের ফেসবুক পেজে।